এটা তো এখন
মানে মদ কি আপনি বিক্রি করেন কিনা?
না না, বিক্রি করি না এটা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রিন হাউস সংলগ্ন একটি ঘরে অভিযান চালিয়ে ৩০ লিটার দেশীয় মদ উদ্ধার করেছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। এছাড়া বন্যপ্রাণী শিকারের অস্ত্রসহ সুমন চাকমা নামের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ১ ডিসেম্বর গভীর রাত ১২টার পর প্রক্টর অধ্যাপক হোসেন শহীদ সরওয়ার্দী ও সহকারী প্রক্টর নুরুল হামিদ কাননের নেতৃত্বে একটি দল অভিযান পরিচালনা করেন। আটককৃত সুমন চাকমা প্রায় ১৫ বছর ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জমি লিজ নিয়ে বসবাস ও চাষাবাদ করে আসছিল। পাশাপাশি সে অনেক দিন ধরে মদও তৈরি করত। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী ও বাইরের কিছু মানুষ নিয়মিত তার কাছ থেকে মদ কিনত বলে সে স্বীকার করেছে।
মদ কি আপনি বিক্রি করেন কিনা?
না না, বিক্রি করি না এটা।
মানে বিশ্ববিদ্যালয়ের
এটা আমি
তাহলে
শিক্ষার্থীরা এসে এখান থেকে নিয়ে যায় কিনা?
না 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 না, বিক্রি করি না।
৫ লিটার মদ কি একা খাওয়ার জন্য বানাইছেন?
না, আমি খাওয়ার জন্য, ওষুধ খাওয়ার জন্য বানাইছি এটা।
জানা গেছে, সুমন চাকমা মদ ব্যবসার পাশাপাশি দেশীয় অস্ত্র ব্যবহার করে বিশ্ববিদ্যালয়ের জঙ্গল থেকে বন্য শূকর, হরিণ, বন্য মুরগি সহ নানা ধরনের বন্যপ্রাণী শিকার করে এসবের মাংস বিক্রি করে আসছিল।
দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছি যে বিশ্ববিদ্যালয়কে তামাক মুক্ত করার জন্যে, নেশামুক্ত করার জন্যে, মাদক জাতীয় দ্রব্য থেকে ছাত্রদেরকে আত্মরক্ষা করার জন্য চেষ্টা করছি।
কথা ভালো করে বলেন, বুঝি না। আপনি স্থায়ী ঠিকানা কোনটা?
গোপন সূত্রের ভিত্তিতে আমরা পেয়েছি যে জীববিজ্ঞান অনুষদের পাশে যে গ্রিন হাউসটা আছে তার অপোজিটে একটা ঘরে এই জাতীয় দ্রব্য সামগ্রী তৈরি করা হয়।
স্থায়ী ঠিকানা মানে যে সময় আধুনিক এই সময়
আমরা এর আগেও কয়েকবার চেষ্টা করেছি, তখন কিছু পাইনি।
এনআইডি তো স্যার স্থায়ী ঠিকানা তো এটা না, ভিতরে তো এই আইডি ঢুকলে আইডি যেটা থাকে ওটা তো স্থায়ী ঠিকানা না।
আজকে সঠিক ইনফরমেশন পেয়ে আমরা রাত 12টার দিকে অভিযান শুরু করি। আমাদের সাথে আমাদের প্রক্টোরিয়াল বডির সদস্যরা রয়েছেন, মিস্টার কানন সাহেব, এছাড়াও রয়েছে পুলিশ সদস্যরা আর আমার নিরাপত্তা টহলদার সবাই মিলে একসাথে এসে আমরা যে জিনিসগুলো উদ্ধার করি, কিছু দেশীয়
আমরা সামনে যে ঠিকানাটা দেখি, নামবাজার ভিতরে ঢুকলে স্থায়ীটা পাওয়া যায়। এই সময় হলো যে হাওড়া সিটি কোন যে সময় না, আপনার বাপ দাদার ভিটে বাড়ি কোথায়, স্থায়ী ঠিকানা?
মদ।
অস্ত্র পাই, যেটা হচ্ছে গৃহস্থালী কাজে অথবা বন্য পশু শিকারের ক্ষেত্রে তারা ব্যবহার করে।
গ্রামের নাম কি?
আর বেশ সোলাই মদ উদ্ধার করা হয় আনুমানিক 35 থেকে 1 মনের মতো।
বুঝি নাই। ব্রজমোহন,
এছাড়াও সোলাই মদ তৈরি করা বিশিষ্ট বেশ কিছু উপকরণ আমরা উদ্ধার করি।
ব্রজ মোহনপাড়া,
তো এছাড়াও আমরা এসে যেটা অবাক হয়ে যাই যে বিশ্ববিদ্যালয়ের অননুমোদিত জায়গায় অননুমোদিতভাবে বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে।
মোহনপাড়া। কার বাড়ি? বাড়ির নাম কি? কয় নম্বর ওয়ার্ড?
তো এই বিষয়গুলো আমাদেরকে আসলে অত্যন্ত বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে।
ওয়ার্ড নাম্বার কত? কোন ইউনিয়ন?
বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে এটা একটা বড় বাধা।
ইউনিয়নের নাম কি? হ্যাঁ।
অভিযানের পর হাটহাজারী থানা থেকে পুলিশ এসে ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, বন্যপ্রাণী হত্যা ও অসামাজিক কার্যকলাপে জড়িতের অভিযোগে সুমন চাকমার বিরুদ্ধে মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে।